আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আজকে আমি পাঙ্গাস মাছের পাতুরি রান্না করে দেখাবো কদু লাউয়ের পাতা দিয়ে। এখানে সব উপকরণ নিয়ে নিয়েছি। এখন এগুলো সব উপকরণ এক এক করে মিশাতে হবে। এখানে আমি প্রথমে পেঁয়াজ দিয়ে দিলাম। বেশ খানিকটা পেঁয়াজ লাগবে, কুচি করে কেটে রেখেছিলাম। পেঁয়াজ কুচি নিয়ে তারপর সব এখানে পেঁয়াজ একটু বেশিই লাগবে কারণ মাছ অনেক আছে। তারপর আমি লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। লবণ আর পেঁয়াজ আমি একটু মেখে নিব, তাহলে পেঁয়াজগুলো একটু নরম নরম হবে। আগে লবণ দিয়ে পেঁয়াজ দিয়ে মাখিয়ে নিলে নরম নরম হবে, হলে তাহলে স্মুথলি সব কিছু সুন্দরভাবে। তারপর আমি ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচ, হলুদের গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচ, এখানে মরিচের গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচ। তারপর এখানে আছে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, জিরা বাটা একসঙ্গে বেটে নিয়েছি, আমি ব্লেন্ডার করে নিয়েছি। সবগুলো উপকরণ দিয়ে সুন্দরভাবে ভালো করে মেখে নিতে হবে। যত মাখবেন তত মজা হবে। আর এখানে আমি সরিষার তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। যা তেল আপনি এখনই দিতে হবে, কারণ এখনই তেল দিলে পরে হালকা অল্প তেল দিলেই হয়ে যাবে, কিন্তু এখন এই মাছের সঙ্গে সব কিছু ময় মশলা দিয়ে সুন্দর করে মেখে নিতে হবে। সমস্ত মশলা মাখার পর দেখুন আমি মাছ দিয়ে দিচ্ছি। মাছগুলো এখন একে একে সবগুলোতে মশলা মাখিয়ে নিব সুন্দর করে, যেন প্রত্যেকটা মাছের গায়েই যেন মশলা থাকে। সবগুলো মাছ আমি মেখে কিছুক্ষণ রেখে দিব, যেন সবগুলো লবণ ঝাল যা কিছু সব কিছু যেন সেই মাছের মধ্যে ঢুকে। মাখা শেষ হলে আমি সেই লাউয়ের পাতাগুলো এক একটা করে নিয়ে তারপর এক একটা করে মাছ এবং একটুখানি মশলা দিয়ে সেখানে সুন্দর করে আমি সেই মোড়াই নিব। এক এক পিস মাছ এবং এক একটা লাউ পাতা দিয়ে মোড়াই নেব সুন্দর করে। এখানে দেখেন আমি সুন্দরভাবে সেই মাছগুলো সে দিচ্ছি লাউয়ের পাতার উপরে, একটু মশলা দিলাম, দিয়ে এখন এইটা আমি প্যাকেট করব।
সুন্দর করে মোড়াবো। অনেকে বেঁধে দেয় সুতা দিয়ে, কিন্তু আমি বেঁধে দিব না। এটা এরকমই যখন সিদ্ধ হয়ে যাবে, সিদ্ধ হয়ে গেলেই সে মানে একা একা ইয়ে হয়ে যাবে, এটা আর খুলবে না। সেটাও আমি করে দেখাবো। একে একে আমি আগে থেকে সবগুলো করে নিয়েছিলাম, আর একটা আমি আপনাদের দেখিয়ে দিলাম কিভাবে সেই প্যাকেট করতে হয়। অনেকে সুতা দিয়ে বেঁধে দেয়, কিন্তু আমি সুতা দিয়ে বেঁধে দিব না, এইভাবেই আমি সেই বসাবো। দেখুন, একটা ঢাকনা, কাচের ঢাকনা দিয়ে দিলে ভালো, কারণ উপর থেকে আপনি দেখতে পারবেন যে আসলে কী অবস্থা। যখন নিচের দিক ভালো করে হয়ে যাবে তারপর সাবধান হয়ে উল্টায় দিবেন। আমি এরকম আঁচে রেখে দিয়েছি। তারপর ফিরে আসলাম প্রায় 20 মিনিট পর, তারপরে এই অবস্থা। এখন গরম গরম ভাতের সাথে আমি পরিবেশন করতেছি। খাওয়াটা নাই দেখাইলাম, কিন্তু আসলেই লোভনীয়, অনেক মজা ছিল মাছটা। আমার বাচ্চারাও অনেক প্রশংসা করেছে আমার। আমি তো সে প্রশংসা শুনে ফিদা হয়ে গেছি যে আসলে আসলে নতুন নতুন খাবার এই প্রথম আমার পাতুরি রান্না করা।